নমস্কার বন্ধুরা, আমি ডক্টর সুব্রত আচার্য আর আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় channel Shri Subrata astrological consultancy. আজ এই ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব আগামী 31শে ডিসেম্বর দেবগুরু বৃহস্পতি মেষ রাশিতে বক্রী থেকে মার্গী হচ্ছে, আর এই মার্গী গতির পরিবর্তন 2024-এর জানুয়ারি থেকে এপ্রিল মাস পর্যন্ত, অর্থাৎ এই চারটি মাস কুম্ভ রাশি বা লগ্নের জাতক কিংবা জাতিকাদের জীবনে কতটুকু পজিটিভ বা কতটুকু নেগেটিভ প্রভাব আসতে পারে। তাই আগামী চারটি মাসে দেবগুরু বৃহস্পতির এই মার্গী গতির পরিবর্তনের প্রভাব নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি ইনফরমেটিভ হতে চলেছে, ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই আপনারা দেখবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বটনটি প্রেস করবেন। ভিডিও ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। আসুন জেনে নেওয়া যাক 2024 সালের জানুয়ারি থেকে এপ্রিল মাস পর্যন্ত দেবগুরু বৃহস্পতির এই বক্রী থেকে মার্গী গতির পরিবর্তনে কুম্ভ রাশি বা লগ্নের জাতক কিংবা জাতিকাদের জীবনে কি ধরনের শুভ বা অশুভ প্রভাব নিয়ে আসবে। প্রথমে আমরা দেখে নেব দেবগুরু বৃহস্পতি কুম্ভ রাশি বা লগ্নের সাপেক্ষে কোন কোন গৃহের অধিপতি। দেবগুরু বৃহস্পতি একাদশ এবং দ্বিতীয় গৃহের অধিপতি এবং মার্গী হচ্ছে কুম্ভ রাশি বা লগ্ন সাপেক্ষে তৃতীয় ভাবে। তাই একাদশ এবং দ্বিতীয় ভাবের অধিপতি তৃতীয় ভাবে এই মার্গী গতির পরিবর্তন কি প্রভাব নিয়ে আসবে আপনার কর্মজীবন, ব্যবসার জীবন, পারিবারিক জীবন, প্রেম ভালোবাসা, সেই সাথে আপনাদের ভাগ্য, কেরিয়ার এবং ব্যবসা সংক্রান্ত বিষয় পারিবারিক জীবনে, আর এই সমস্ত বিষয় নিয়ে এই ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব। দেবগুরু বৃহস্পতি একাদশ ভাবের অধিপতি। একাদশ গৃহ থেকে বিচার করা হয় সার্বিক সফলতা, সেই সাথে একাদশ গৃহ হলো আপনার লাভ ভাব। একাদশ গৃহ থেকে বিচার করা হয় বয়স্ক, প্রতিবেশী, বন্ধু বান্ধবের বিষয়। তাই একাদশ গৃহ অত্যন্ত শুভ গৃহ হিসাবে মনে করা হয় প্রত্যেকটি জাতক কিংবা জাতিকার জীবনে। অন্যদিকে দ্বিতীয় গৃহ হলো আপনার স্থায়ী সম্পদ, আপনার মুখ, খাদ্যাভ্যাস, কথা বলা। সেই সাথে দ্বিতীয় ভাব থেকে বিচার করা হয় বৃদ্ধি, পারিবারিক বৃদ্ধি, অর্থনৈতিক বৃদ্ধি। তাই দেবগুরু বৃহস্পতির এই গতির পরিবর্তন অত্যন্ত পজিটিভ প্রভাব নিয়ে আসবে কুম্ভ রাশি বা লগ্নের জাতক কিংবা জাতিকাদের জীবনে। দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশি বা লগ্ন সাপেক্ষে তৃতীয় ভাবে মার্গী হচ্ছে। তৃতীয় গৃহ হলো আপনার সাহসিকতা, তৃতীয় ভাব হলো আপনার প্রতিবেশী, সেই সাথে ভাই বোনের সঙ্গে সম্পর্ক। তৃতীয় ভাব হলো কমিউনিকেশন, ছোটখাটো ভ্রমণ সংক্রান্ত বিষয়ে তৃতীয় ভাব থেকে বিচার করা হয়। তাই এই সমস্ত বিষয়ের প্রতি অবশ্যই আপনাদের আগ্রহ বাড়বে এবং এই গৃহে দেবগুরু বৃহস্পতি মার্গী হচ্ছে। মেষ রাশির সঙ্গে গুরুর সম্বন্ধ অত্যন্ত শুভ, তাই তৃতীয় ভাবে অর্থাৎ মেষ রাশিতে গুরুর অবস্থানে আপনাদের ছোটখাটো ভ্রমণ সংক্রান্ত যোগাযোগ তৈরি হবে। এই সময় আপনাদের কর্ম সংক্রান্ত যোগাযোগ তৈরি হবে। তাছাড়া ভাই বোনের সঙ্গে সম্পর্কের উন্নতি ঘটবে, প্রতিবেশীর সঙ্গে সম্বন্ধ ভালো থাকবে, আপনার কথাবার্তার গুণে সম্পর্কের উন্নতির পাশাপাশি আপনার কর্মক্ষেত্রেও অত্যন্ত পজিটিভ রেজাল্ট আসবে। দেবগুরু বৃহস্পতি তৃতীয়ভাবে থেকে তার পঞ্চম দৃষ্টি কিন্তু আপনাদের সপ্তম ভাবকে দিচ্ছে। সপ্তম ভাব হলো দাম্পত্য জীবন, সেই সাথে পার্টনারশিপ ব্যবসা বা যে কোনো ব্যবসা, যে কোনো সম্পর্কের বিচার করা হয় সপ্তম ভাব থেকে। তাই সপ্তম গৃহের বিশেষ উন্নতির যোগ তৈরি হবে আগামী 4টি মাস, অর্থাৎ জানুয়ারি থেকে এপ্রিল মাস পর্যন্ত। তাই যারা বিবাহের বিষয়ে চিন্তাভাবনা করছেন এই সময় বিবাহ যোগ তৈরি হবে। সেই সাথে যারা যারা বিবাহ করেছেন তাদের সম্পর্কের ক্ষেত্রে উন্নতি ঘটবে। দীর্ঘদিন পারিবারিক বা বৈবাহিক সম্পর্কের ক্ষেত্রে বিভিন্ন সমস্যার মধ্যে থাকলেও আগামী 2024 সালের প্রথম 4টি মাস আপনাদের জন্য অত্যন্ত পজিটিভ হচ্ছে। যারা ব্যবসা করতে চাইছেন এই সময় ব্যবসাতে ইনভেস্ট করতে পারেন। পার্টনারশিপ ব্যবসাতে যথেষ্ট লাভের সুযোগ রয়েছে। তাই সার্বিক দিক থেকে বলা যেতে পারে দেবগুরু বৃহস্পতি তৃতীয়ভাবে থেকে তার পঞ্চম দৃষ্টি সপ্তম ভাবে অত্যন্ত পজিটিভ রেজাল্ট নিয়ে আসবে আপনাদের জীবনে। দ্বিতীয়ত, দেবগুরু বৃহস্পতি তৃতীয়ভাবে থেকে তার দৃষ্টি আপনাদের ভাগ্যভাবে থাকছে। তাই এই সময় আপনাদের ভাগ্যের যথেষ্ট উন্নতি ঘটছে, ভাগ্যের পূর্ণ সহযোগিতা আপনারা পাবেন। এই সময় আপনারা মাঙ্গলিক কাজ করতেই পারেন। তাছাড়া অর্থ ইনভেস্ট সংক্রান্ত সিদ্ধান্ত নিতে পারেন, কোনো নতুন প্রজেক্ট এই সময় নিয়ে এগোতে পারেন। তাই ভাগ্য পূর্ণ সমর্থন করবে আগামী 2024 সালের জানুয়ারি থেকে এপ্রিল মাস পর্যন্ত। দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি আপনাদের রাশির সাপেক্ষে একাদশ ভাবে থাকছে। তাই সার্বিক সফলতার গৃহে গুরুর পূর্ণ দৃষ্টি থাকছে। গুরু তার নিজের গৃহকে দেখছে। তাই এই সময় দীর্ঘদিনের পড়ে থাকা কাজকর্মের সফলতা আসবে। তাই পেন্ডিং কাজগুলো সমাপ্ত করার চেষ্টা করুন। সম্পর্কের ক্ষেত্রে উন্নতি ঘটবে, পারিবারিক জীবনে উন্নতি ঘটবে। এই সময় মায়ের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রটি অত্যন্ত ভালো হবে। পিতা এবং সেই সাথে গুরুর সঙ্গে সম্পর্কের উন্নতি ঘটবে এবং আপনাদের কর্মক্ষেত্রে তাদের পূর্ণ সহযোগিতা আসবে। সন্তান সংক্রান্ত বিষয়ে আপনারা অত্যন্ত পজিটিভ রেজাল্ট পাবেন এই সময়। দেবগুরু বৃহস্পতি যেমন মার্গী হচ্ছে, পাশাপাশি রাহু কিন্তু আপনাদের রাশির সাপেক্ষে দ্বিতীয়ভাবে অবস্থান করছে। তাই মীন রাশিতে রাহুর অবস্থানের জন্য গুরুর শুভ প্রভাব রাহুর উপরে বর্তাবে। তাই রাহুর তার পঞ্চম দৃষ্টি এই সময় আপনার কর্মভাবকে দিচ্ছে। তাই কর্ম সংক্রান্ত বিশেষ পরিবর্তন বা নতুন কাজের সুযোগ কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে আসছে। যদি আপনারা কর্মের জন্য প্রচেষ্টা চালান তাহলে অত্যন্ত পজিটিভ রেজাল্ট পাবেন আগামী 4টি মাস। তাই এই সময় কর্ম সংক্রান্ত প্রচেষ্টা অবশ্যই করুন। রাহুর সপ্তম দৃষ্টি আপনাদের রাশির সাপেক্ষে অষ্টম ভাবে থাকছে। তাই যারা রিসার্চ সংক্রান্ত কাজকর্ম করতে চাইছেন এই সময় করতে পারেন। এই সময় যারা অকাল্ট সায়েন্স নিয়ে এগোতে চাইছেন, Astrology কিংবা তন্ত্রমন্ত্র, তাদের জন্য যথেষ্ট পজিটিভ রেজাল্ট আসছে। গাড়ি চালানোর বিষয়ে একটু সতর্ক থাকবেন। মামলা মকদ্দমা সংক্রান্ত বিষয়ে আপনারা সজাগ এবং সতর্ক থাকবেন। প্রয়োজনে অভিজ্ঞ লয়ারের সঙ্গে পরামর্শ করে তবেই এগোবেন। রাহুর নবম দৃষ্টি আপনাদের রাশি সাপেক্ষে ষষ্ঠভাবে থাকবে। তাই এই সময়ে কর্ম সংক্রান্ত পরিশ্রম অনেকটাই বাড়বে।
ঋণ থেকে অবশ্যই মুক্তি পাবেন, তবে ঋণের বিষয়ে সতর্ক থাকবেন। শত্রুপক্ষ অনেক বেশি সক্রিয় হলেও আপনারা অনেকটা এগিয়ে থাকবেন শত্রুপক্ষ থেকে। তাই সব মিলিয়ে বলা যেতে পারে 2024 সালের জানুয়ারি থেকে এপ্রিল মাস পর্যন্ত দেবগুরু বৃহস্পতির এই বক্রীগতির পরিবর্তনে আপনাদের কর্ম, ব্যবসা, পারিবারিক জীবন, দাম্পত্য জীবনে অত্যন্ত পজিটিভ প্রভাব নিয়ে আসবে। এখন আসবো কি ধরনের উপায় বা টোটকা আপনারা করবেন। প্রথমত বলবো যে আপনারা অবশ্যই শনিদেবের বীজ মন্ত্র জপ করবেন এবং প্রতি শনিবার করে সন্ধ্যার সময় অশ্বত্থ গাছের গোড়াতে সর্ষের তেলের প্রদীপ নিবেদন করে ওম প্রাম প্রিম প্রম সহা শনিশ্চরায় নমঃ এই মন্ত্র 108 বার করে জপ করবেন। তাছাড়া শুক্রদেবের বীজ মন্ত্র প্রত্যেকদিন সন্ধ্যার সময় জপ করলে অত্যন্ত শুভ ফল পাবেন। ওম দ্রাম দ্রিম দ্রোম স্বাহা শুক্রায় নমঃ এই মন্ত্র 108 বার জপে অত্যন্ত পজিটিভ রেজাল্ট আসবে। আপনাদের পারিবারিক জীবনের ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ রেজাল্ট পাবেন। মায়ের সঙ্গে সম্পর্কের উন্নতি ঘটবে, মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতি ঘটবে। এছাড়া ভাগ্যের পরিবর্তন আপনার জীবনে আসবে শুক্রদেবের প্রভাবে। তাই এই ধরনের ছোট ছোট উপায় বা টোটকা আগামী 4টি মাস আপনাদের জীবনে সফলতার মুখ দেখাবে। আশা করব ভিডিওটি ইনফরমেটিভ হয়েছে। ভালো লাগলে বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন। আগামী নতুন কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব নতুন কোনো রাশি বা লগ্নের বিষয়ে। আজ এই পর্যন্ত, নমস্কার।